তোমরা যদি রাস্তায় বসে বা দাঁড়িয়ে গল্প করো তবে রাস্তার হক আদায় করবে। রাস্তার হক হচ্ছে দৃষ্টিকে সংযত রাখা, ক্ষতিকর বস্তু রাস্তা থেকে অপসারণ করা, পথিকদের সালামের জবাব ও প্রশ্নের উত্তর দেওয়া, সৎ কাজে অনুপ্রাণিত করা আর অন্যায় থেকে বিরত রাখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকের ব্লগটা হচ্ছে আমাদের সাদামাটা খাবারের ব্লগ। এই খাবারের ব্লগটার মধ্যে থাকছে পটল ভাজা, মাছ ভাজা। পটল ভাজা এবং মাছ ভাজা দিয়ে আমি এবং আমার মেয়ে খুব আনন্দ সহকারে খাওয়া দাওয়া করলাম এবং অনেক মজা করে খেলাম। তার সাথে যদি একটা পোড়ামরিচ হতো খুবই ভালো লাগতো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার হাজব্যান্ড পোড়ামরিচ খাওয়া আমার অনেক অপছন্দ করে, এজন্য আমি খেতে পারিনি। ভাজা পোড়ার সাথে পোড়ামরিচটা জাস্ট অসাম লাগে। আমার মতো কার কার পোড়ামরিচ খেতে ভালো লাগে কমেন্টস করে জানাবেন। তো আমার মেয়েকে আমি খাইয়ে দিচ্ছিলাম আর ও বলতেছিল এর এটা কি ভাজা, আমি বলছি এটা পটল ভাজা। পটল ভাজাটা আমি করেছি হলুদ, মরিচ, ধনে গুঁড়া, সরিষার তৈল, নুন, জিরে ফাঁকি, এটা দিয়ে আগে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর আমি একটা প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে সরিষার তেল ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আস্তে আস্তে আমি পটলটা ভাজা করলাম। এখানে আমি চারটা পটল নিয়েছিলাম। চারটা পটলে যে কতটুকু হলো সেতটুকুই আমি ভাজা করলাম। তো এবার আমার পটল ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন আমি পটল ভাজাটা নামিয়ে ফেলবো এবং একই প্যানে আমি মাছ ফ্রাই করব। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি। পাঁচ পিস মাছ আমি ভাজা করব এবং ভাজার প্রসেসিংটাও ওরকমভাবে মরিচের গুঁড়ো দিলে হয় কি মাছ ফ্রাইটা খুব সুস্বাদু হয়। মরিচের গুঁড়ো এখানে অনেক ঝাঁঝালো একটা ভাব আসে, ভাব আসলেও মরিচের গুঁড়োটা আপনারা ইউজ করবেন, কারণ মরিচের গুঁড়ো ছাড়া মাছ ফ্রাই কখনো ভালো লাগবে না। এই জন্য মরিচের গুঁড়োটা আপনারা ট্রাই করবেন। মরিচের গুঁড়োটা দিয়ে আপনারা মাছ ফ্রাই করবেন। এখানে আমি ডুবো তেলে মাছ ভাজা করছি না, ফ্রাই প্যানে হালকা তেল দিয়েছি এবং তার মধ্যেই আমি মাছটা ভাজা করেছি। আমার মাছ ভাজাও প্রায় শেষ হয়ে গেল। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমরা মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছি। কার কেমন লাগলো জানাবেন।